যদি মীর ভাইরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব?
আন্দোলন বন্ধ করাবো। তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত দিছে? কত লাখ?
5।
চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমানোর জন্য ৫ লাখ টাকা চাঁদা নেয়ার অভিযোগে বিতর্কের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন। তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগের একটি ভিডিও রোববার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ১.৫ মিনিটের ওই ভিডিওতে দেখা যায়, নিজামুদ্দিন আন্দোলন বন্ধ করতে অর্থ নেয়ার বিষয়ে অন্য এক ব্যক্তির সাথে কথা বলছেন।
যদি মীর ভাইরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব?
আন্দোলন বন্ধ করাবো। তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত দিছে? কত লাখ?
5।
ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে এক ব্যক্তিকে মেসেঞ্জার কলে নিজামুদ্দিনের সাথে কথা বলতে দেখা যায়। কথোপকথনের শুরুতে আফতাব জানতে চান, যদি মীর ভাইয়েরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব? জবাবে নিজাম বলেন, আন্দোলন বন্ধ করাবো, তোমারে টাকা দিছে? উত্তরে আফতাব হ্যাঁ বলেন। কত টাকা দেয়া হয়েছে জানতে চাইলে আফতাব জানান ৫ লাখ। তখন নিজাম বলেন, আরো বেশি নিতা প্রেসার দিয়ে, তোমরা দেখো ওর থেকে আরো ৫ লাখ নিতে পারো কিনা,
মেয়েদেরকে এনে কিছু একটা দিয়ে দিলাম।
কত?
কি বলো?
কত?
তোমরা 10 10 তোমরা ভাই, এটা তো বন্ধ বোঝো না কেন? ওর থেকে এত ষোলো ডিমান্ড করতেছে, তুমি আমাকে বলবো না বিষয়টা?
নিতে পারলে ওদেরকে আমি এনে রোহান মীরদের এসে কিছু দিয়ে দিলাম। দলীয় সূত্র মতে আফতাব হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সমন্বয়ক। এই ভিডিওটি ফেসবুকে আপলোড করেন সংগঠনটির চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম মহাসদস্য সচিব রাহাদুল ইসলাম। তিনি ভিডিওর ক্যাপশনে লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতিই নয়, এটি ছাত্র জনতার বিশ্বাসের সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা। রাহাদুল ইসলাম জানান, ভিডিওটি তিনি একটি নির্ভরযোগ্য সূত্র থেকে পেয়েছেন। তিনি আরও বলেন, নিজামের বিরুদ্ধে আগেও চাঁদাবাজির অভিযোগ উঠেছিল, এবার সাইফ পাওয়ারটেক থেকে বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে টাকা নেয়ার অভিযোগ উঠল। এর আগে গত ৫ই জুলাই এক নারী পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে অভিযোগ করেন যে ২ কোটি টাকা চাঁদা না পেয়ে নিজামুদ্দিন তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন। তখন নিজামুদ্দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। ওই অভিযোগের পর তার পদ স্থগিত করা হলেও পরে পুনর্বহাল করা হয়। অভিযোগ প্রসঙ্গে নিজামুদ্দিন দাবি করেন, ভিডিওটি পুরনো এবং রাজনৈতিকভাবে তাকে কোণঠাসা করার জন্য পরিকল্পিতভাবে এটি ছড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, যে ভিডিও করেছে সে লাইভে এসে বিস্তারিত বলবে। এ বিষয়ে এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক বলেন, এর আগে অভিযোগ ওঠার পর কমিটি গঠনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে তার বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তাদের ইতিবাচক জবাবই তাকে কমিটিতে রাখা হয়। এখন যেহেতু নতুন করে অভিযোগ উঠেছে, আমরা নিয়ম অনুযায়ী তার কাছে ব্যাখ্যা চাইব।
উল্লেখ্য, গত ২৩শে এপ্রিল বন্দর রক্ষা আন্দোলন নামে একটি সংগঠন, যা এনসিপির উত্তরাঞ্চলের সংগঠক রাসেল আহমেদের নেতৃত্বে পরিচালিত হয়, নগরের কাস্টমস মোড়ে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল ইস্যুতে মিছিল ও সমাবেশ করে।